শিব চতুর্দশী উপলক্ষে দুদিন ব্যাপী শিব পুজো ও শিবের মাথায় জল ঢালা চলছে পাল যুগের স্মৃতি বিজড়িত প্রাচীন শিবডাঙ্গির তিল ভান্ডেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গে। মালদা জেলার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েত এলাকার শিবডাঙ্গি গ্রামে রয়েছে অদ্ভুত সুন্দর এই শিব মন্দিরটি। ভক্তরা স্থানীয় নদী থেকে জল এনে পুজো দিচ্ছেন। আবার অনেকে ভক্ত মানিকচকের গঙ্গার ঘাট থেকে জল এনে শিব পুজো করে ও শিবের মাথায় জল ঢালছেন। শিব পুজোকে কেন্দ্র করে এই বছরও লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এই মন্দিরে। এলাকার মানুষজনের আবেগ এই শিব মন্দিরটি নিয়ে অনেকবার প্রাচীন তত্ত্বের ইতিহাস খোঁজবার দাবি উঠেছে। এলাকার মানুষজন চান শিবডাঙ্গিতে অবস্থিত এই শিব মন্দিরটি জেলার পর্যটন মানচিত্রে তুলে ধরা হোক। প্রসঙ্গত, মালদা জেলার বামনগোলা ব্লকের শিবডাঙ্গি গ্রামে অবস্থিত অদ্ভুত সুন্দর এই শিব মন্দিরটি নিয়ে রয়েছে নানান কিংবদন্তি ও লোককথা। মন্দিরটি দেখলেই যেন প্রাচীন প্রাচীনত্ব নিয়ে সন্দেহের কোনো অবকাশ থাকে না। একটি উঁচু টিলার ওপর এই প্রাচীন মন্দিরকে জড়িয়ে ওপরে উঠে গিয়েছে একাধিক পুরনো গাছ। দূর থেকে দেখলেই মনে হবে পুরনো গাছগুলির পেটের ভেতরেই যেন প্রাচীন শিব মন্দিরটি অবস্থিত। প্রতি বছরই শিব চতুর্দশী উপলক্ষে এখানে পুজো ও জল ঢালতে বিপুল ভক্তদের ভিড় হয়। এ উপলক্ষে এখানে মালদা জেলা তো বটেই, পার্শ্ববর্তী জেলা ছাড়াও bihar, ঝাড়খণ্ড থেকেও প্রচুর ভক্তের সমাগম হয়। শিব এখানে তিল ভান্ডেশ্বর নামে পূজিত হন। এই তিল ভান্ডেশ্বর শিব মন্দির ও মন্দিরের প্রতিষ্ঠিত বিশালাকার শিবলিঙ্গকে নিয়ে এলাকার নানান কিংবদন্তি ও লোককথা রয়েছে। এলাকাবাসীর দাবি, প্রাচীনত্বের দিক থেকে শিবলিঙ্গটি দেশের প্রথম দশটির একটি। এলাকাবাসীর অনেকেই বিশ্বাস করেন মহাভারতের পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে থাকার সময় কিছুদিন এখানে ছিলেন। সেই সময় মধ্যম পাণ্ডব ভীম এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করে মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরে মন্দিরটি জঙ্গলে হারিয়ে যাওয়ার পর পাল যুগের রাজ পরিবার মন্দিরটি খুঁজে পেয়ে পূজা অর্চনা শুরু করেন। সেই থেকে এই মন্দিরে পুজো চলছে। তিল ভান্ডেশ্বর শিব মন্দির প্রসঙ্গে কি বলেছেন মদনাবতী গ্রাম পঞ্চায়েতের একজন বাসিন্দা ভূষণ মাহাতো, শুনুন।
আমার নাম ভূষণ মাহাতো, আমি এই মধ্যপ্রদেশ অঞ্চলের একজন বাসিন্দা। এখানে আমাদের তিল ভান্ডেশ্বর শিব মন্দির রয়েছে, অতি প্রাচীন যুগের। আমরা যেটা জানি, বাপদাদাদের কাছ থেকে যেটা শুনে এসেছি, পাণ্ডবদের সময়ে পাণ্ডবরা যখন বারো বছরের জন্য অজ্ঞাতবাস ছিলেন, কোনো একটা সময় এখানে তারা আশ্রয় নিয়েছিলেন। থাকার পরে তারা সেই মন্দির প্রতিষ্ঠা করেন। কিছুদিন থাকার পর তারা এখান থেকে চলে যান। তারপরে সেই মন্দির জঙ্গলে পরিণত হয়। তারপর যখন পাল রাজাদের সময়ে পাল রাজারা যখন আসেন, তখন সেটা তারা খুঁজে পান এবং পরিষ্কার করে এই শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা করেন। এই মন্দিরকে লক্ষ্য করে বিভিন্ন রাজ্য থেকে লাখাধিক লোকের আজকে সমাগম এখানে হচ্ছে এবং কঠোর নিরাপত্তার মধ্যে পুলিশি ব্যবস্থা রয়েছে, যাতে করে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। পাশাপাশি প্রায় আমরা যদি আমরা লক্ষ্য করি তো এর বয়স পাল রাজাদের আমল থেকে ধরলেও এক হাজার দুশো বছর মতন এটার বয়স হচ্ছে। সেই সময় থেকে পুজো হয়ে আসছে এবং আমি মনে করি এই মন্দির আমাদের পর্যটন মানচিত্রে তোলা দরকার, কারণ এটা একটা ঐতিহাসিক পুজোয় পরিণত হয়েছে। প্রতি বছরই এই ধরনের একটা বড় উৎসব এখানে হয় এবং এই মন্দিরের নাম, গ্রামের নাম শিবডাঙ্গি, বাম মালদা জেলার বামনগোলা ব্লকের অধীন তিল ভান্ডেশ্বর শিব মন্দির। এখানে বাবাকে তিল ভান্ডেশ্বর রূপে আমরা এখানে পুজো পার্বণ করে থাকি। আমাদের এইগুলো আমরা বাপ দাদাদের মুখে বা পূর্বপুরুষদের কাছে শুনে এসেছি এবং এই পুজো এখন পর্যন্ত চলছে।
অনেকের মতে মহাভারতের কিংবদন্তি বা লোককথা যাই থাক, ইতিহাস প্রেমীদের মতে পাল যুগের হিসেবে অনুযায়ী মন্দিরটি কমপক্ষে এক হাজার দুশো বছরের প্রাচীন তো বটে। বামনগোলার বিডিও মনোজিৎ রায় জানিয়েছেন, ভক্তদের পাশাপাশি ইতিহাসপ্রেমী ও এলাকার বাসিন্দাদের আবেগ এই শিব মন্দিরটি নিয়ে প্রাচীনত্বের ইতিহাস খোঁজার দাবির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই চেষ্টার পাশাপাশি শিবডাঙ্গিতে অবস্থিত এই তিল ভান্ডেশ্বর শিব মন্দিরটি যাতে জেলার পর্যটন মানচিত্রে তুলে ধরা হয় সেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরা হবে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন।
এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.